মণিপুরের চূড়াচাঁদপুর জেলায় মঙ্গলবার এক বিশেষ অভিযানে নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী United Kuki National Army U K N এর চার সদস্যের মৃত্যু হয়েছে। এই অঞ্চলে শান্তি ফেরানোর লক্ষ্যে ভারতীয় সেনা এই অভিযান চালায়। সেনা সূত্রে খবর, এই অভিযানের পোশাকি নাম দেওয়া হয় অপারেশন খানপি। চূড়াচাঁদপুর শহর থেকে প্রায় আশি কিলোমিটার দূরে অবস্থিত খানপি গ্রামে সেনা ও জঙ্গিদের মধ্যে এই সংঘর্ষের ঘটনাটি ঘটে। সেনা সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী, অভিযানের সময় কুকি জঙ্গিরা প্রথমে জঙ্গলে গা ঢাকা দেয়। বনের ভেতরে এক কোণে হয়ে পড়লে তারা সেনার উপর পাল্টা গুলি চালানো শুরু করে। প্রত্যুত্তরে ভারতীয় সেনা গুলি চালায় এবং সেই লড়াইয়ে চার জঙ্গি খতম হয়। সংঘর্ষের পর জঙ্গিদের কাছ থেকে বিপুল পরিমাণে অস্ত্র বাজেয়াপ্ত করেছে সেনা। নিহত জঙ্গিদের পরিচয় সম্পর্কে এখনও কিছু জানা যায়নি। অশান্তি এবং উত্তেজনা দমনে এলাকায় আরও সেনা মোতায়েন করা হয়েছে। কুকি জঙ্গি গোষ্ঠীদের অন্য সদস্যদের খোঁজে বর্তমানে ব্যাপক তল্লাশি অভিযান চালানো হচ্ছে। গত কয়েক মাসে দক্ষিণ মণিপুরের পাহাড়ি অঞ্চলে ইউকেএনএ জঙ্গিদের অতি সক্রিয়তা নজরে এসেছে। এক গ্রাম প্রধানকে খুন করা, স্থানীয়দের ভয় দেখানো এবং এলাকায় শান্তি নষ্টের চেষ্টা অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ওই অভিযান চালানো হয়। সম্প্রতি এই এলাকা থেকে বিপুল পরিমাণ অস্ত্র বাজেয়াপ্ত করেছে সেনা ও পুলিশ। ভারতীয় সেনার এই উদ্যোগ এই অঞ্চলে স্থিতাবস্থা ও শান্তি ফিরিয়ে আনার জন্য নেওয়া হয়েছে। Bureau report, big news Bangla.